আজকে আমরা জানব কোন আটটি কারণে আমাদের সংসারে অভাব আসে। আজকে আমরা সে বিষয়ে আলোচনা করব। কোন আটটি কারণে আমাদের সংসারে অভাব অনটন আসে আর অভাব অনটন যায় না, আজকে সে বিষয়ে আমরা আলোচনা করব। ১ নাম্বার, বাথরুমে ঢুকে কথা বলা। অনেক মানুষ বাথরুমে ঢুকে তারপরে কথা বলে। তাহলে ১ নম্বরে জানলাম বাথরুমে ঢুকে কথা বলা। ২ নাম্বার, পুরুষ মানুষ উপর হয়ে ঘুমায়। অনেক পুরুষ মানুষ আছে আপনার উপর হয়ে ঘুমায়, মানে উপুত হয়ে ঘুমায়, সোজা হয়ে ঘুমায় না। ২ নাম্বার। ৩ নাম্বার, কবরস্থানে গিয়ে হাসাহাসি করা। অনেক মানুষ আছে কবরস্থানে যায় হাসাহাসি করে, এটা জঘন্য থেকে জঘন্য গুনাহ। ৪ নাম্বার, হাত না ধুয়ে খাবার খাওয়া। ৫ নাম্বার, দান করে খোঁটা দেওয়া। ৬ নাম্বার, বিসমিল্লাহ ছাড়া আহার করা। ৭ নাম্বার, বাড়িতে কোরআন তেলাওয়াত না করা। ৭ নাম্বার, বাড়িতে কোরআন তেলাওয়াত না করা। ৮ নাম্বার, ৫ ওয়াক্ত নামাজ না পড়া। এই যে ৮টা কারণে আমাদের সংসারে অভাব অনটন যায় না, আজকে আমরা জানতে পারলাম। তো আমরা চেষ্টা করব এই সবগুলো জিনিস, কিছু জিনিস খারাপ ত্যাগ করার জন্য, আর যেগুলো ভালো জিনিস সেগুলো গ্রহণ করার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব। কারণ আসলে শয়তানের পাওয়ার অনেক বেশি, যার কারণে শয়তান আমাদেরকে কিন্তু ভালো কাজ করতে দেয় না। ঠিক আছে? এই যে কবরস্থানে যায় অনেক মানুষ হাসাহাসি করে। আজকে কবরস্থানে আপনি যে হাসতেছেন, একদিন যে আপনি ওইখানে যে শুইবেন, এটা কি চিন্তা করছেন? চিন্তা করবেন। মাঝে মাঝে কবরস্থানে যাবেন, যাইয়া কবরস্থানের জিনিসটা অনুভব করবেন যে যারা মারা গেছে, আমিও তো মারা যাব, আমিও তো এই অন্ধকার গুড়গুড়ে কবরে থাকবো, আমি কিভাবে থাকবো একা? আজকে আমি হাসতেছি এই কবর নিয়ে, ঠিক আছে? নামাজ পড়ি না পাঁচ ওয়াক্ত, কোরআন তেলাওয়াত করি না ঘরে, ঠিক আছে? এই যে এইসব কারণে আমাদের সংসারে, এই ৮টি সমস্যার কারণে আমাদের সংসারের অভাব অনটন দূর হয় না। অনেক মানুষ আছে বাথরুমে যায় কথা বলে মোবাইলে। ম্যাক্সিমাম মানুষ বাথরুমের ভিতরে যায় মোবাইলে কথা বলে, বাথরুমের ভিতরে যায় নামাজের অজু করে।
বাথরুমের ভিতরে যেয়ে আপনার এই মানে কথা বলে। বাথরুমের ভিতরে কথা বলা এটা হচ্ছে জঘন্য থেকে জঘন্য একটা খারাপ। কারণ বাথরুমের একটা গ্যাস, এটা নাকে মুখে আমাদের ঢুকে এটা দেহের ভিতরে যায় জীবাণু, ঠিক আছে? এই জন্য আটটি কারণে আমাদের সংসারের অভাব দূর হয় না। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর নতুন নতুন তথ্য জানার জন্য অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।